আপনার ফোনে যদি এই কালারের প্রবলেম এসে যায় তাহলে কিন্তু আপনি আপনার ফোনের কিছুই বুঝতে পারবেন না। আপনার ফোনের ডিসপ্লের কালার উল্টাপাল্টা দেখাবে। যে কোনো কিছু ওপেন করুন না কেন, যেমন ফেসবুক বা আপনার ফোনের ইউটিউব ওপেন করলেন, সব কিছু কিন্তু সাদা কালো এরকম দেখাবে, অর্থাৎ সব কিছু নেগেটিভের মতন দেখাবে। তো এই সমস্যাটি যদি আপনাদের ফোনেও হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো এর জন্য প্রথমে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। মোর সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করব। তো এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন Colour inversion, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি যদি এখান থেকে অফ করে দেই তাহলে কিন্তু ফোনের কালারটি আবার আগের মতন হয়ে যাবে। তো আপনার ফোনে যদি এরকম হয়ে থাকে তাহলে এই সেটিংসটির মাধ্যমে আপনার ফোনের কালারটি পরিবর্তন করতে পারবেন।